ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে মীন রাশিতে এবং কুম্ভ রাশিতে বিশে মে প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে। তাই সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানদাতা, সব বিজ্ঞান, সব দর্শন, সব ধর্মের মূল তত্ত্ব। ন্যাচারাল জোডিয়ায় নবম এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি, এবং বৃহস্পতি যদি বলবান এবং শুভ ভাবস্থ হয় তাহলে জাতক পূর্ব জন্মের কতটা পুণ্য কর্ম করেছে বা জমা আছে সেই মতো দৈব অনুগ্রহ লাভ করবে এবং যে কোনো বিপদ আপদ থেকে অনুগ্রহ বা পরিত্রাণ কিন্তু পায়। রাহু অমর দ্বৈত। দেখুন, যখন সমুদ্র মন্থনের সময় রাহু যে অমৃতের ভাণ্ড চুরি করেছিল এবং সেই সময়ই যখন অমরত্ব বা অমৃত একটুখানি সেবন করে, সেই কারণে রাহু অমর দ্বৈত হয়। দেব সংসবে এসেও সে তার দ্বৈত স্বভাব বা তার অসুরত্ব যে স্বভাব ত্যাগ করতে কিন্তু পারে না। রাহু তামসিক গ্রহ। আমাদের অন্তরে দুটো, আমাদের অন্তর্দেহে দুটি বিভাগ রয়েছে, একটি হচ্ছে জ্ঞান, অপরটি হচ্ছে অনুভূতি। এই অনুভূতি স্তরের কেন্দ্র হচ্ছে চন্দ্র এবং তার প্রকাশ হচ্ছে রাহু। এখন মীন রাশিতে যেহেতু রাহু প্রবেশ করেছে, এখানে রাহু বৃহস্পতি মিলে যেটা ন্যাচারাল জোডিয়ায় নবম এবং দ্বাদশপতির ঘরে জলরাশি এবং দাত্তক রাশির সংমিশ্রণে, তার সঙ্গে সঙ্গে রাহু এই জায়গায় বসে ষষ্ঠ ভাবের উপর দৃষ্টি থাকায় রাহু বৃহস্পতি এবং বৃহস্পতির মাধ্যমে কি ফলদান করতে পারে না, জাতক আধ্যাত্মিক ও দার্শনিক ভাবা সম্পন্ন হলেও শত্রুতা সৃষ্টি করবে, বন্ধুরা ভালো হবে না এবং পদতলে ব্যথা অনুভব করবে, স্নায়ু রোগে দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। এবং বর্তমানে যেহেতু বৃহস্পতি ন্যাচারাল জোডিয়ায় দ্বিতীয়ভাবে অবস্থান করছে, সেই কারণে অর্থ ব্যয় কিছুটা কন্ট্রোল করার চেষ্টা করবে। ভোগ কামনা বাসনা প্রতি যে ও চঞ্চলতা কিছুটা হলেও কম হবে। তবে রাহুর নেচার পুরো বদলাবে না। রোগ দিলে রাহু সাধারণত টিউমার, শ্বাসকষ্ট, ছানি, অ্যাক্সিরা ইত্যাদি ইত্যাদি কিন্তু রোগ দিয়ে থাকবে। যখনই রাহু ঠিক বিশে মে যখন প্রবেশ করবে কুম্ভ রাশিতে, তখন রাহু ন্যাচারাল জোডিয়াক তখন দশম এবং একাদশ ঘর অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করবে এবং এটি হচ্ছে বায়ু রাশি এবং স্থির রাশির মিশ্রণে এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকবে। সেই কারণে রাহু বৃহস্পতি এবং শনিযুক্ত হয়ে যাবে। জাতকের মন দার্শনিক ও আধ্যাত্মিক ভাবাপন্ন হবে। এখানে যেহেতু ন্যাচারাল জোডিয়াক, তখন বৃহস্পতি কিন্তু তৃতীয়ভাবে নির্দেশক বসে থাকবে। তখন আত্মীয় ছোট ভাই বোন সঙ্গে সদ্ভাব কিন্তু থাকবে না। যদি শুভ থাকলে সদ্ভাব থাকবে বৃহস্পতি, তবে ন্যায় নীতিবোধ প্রবল বাড়বে এবং তার জন্য নিরপেক্ষ ব্যাপার কিন্তু চলে আসবে। তাই সব সবাই জাতককে ভালোবাসবে ঠিক ওই সময়। প্রচুর অর্থ সম্পদ অর্জন করবে, সপরিবারে জাতক ধর্মসম্মত জীবনযাপন করবে এবং সুস্বাস্থ্য অধিকারী হবেন এবং মুক্ত পথে আয় করবেন এবং বহু মানুষের সাহায্য পাবে। যদি অশুভ থাকলে পেটের সমস্যা, টিউমার, চোখের সমস্যা কিন্তু দেখা দেবে। তাহলে বর্তমানে যখন বিশে মে পর্যন্ত এই জায়গায় থাকছে, তখন রাহু তাহলে সিংহ রাশি সাপেক্ষে অষ্টম ভাবে থাকছে এবং পঞ্চম ভাবের নির্দেশক বৃহস্পতির নক্ষত্রে থাকায় তখন দশম ভাবে বৃহস্পতি বর্তমানে রয়েছে, পঞ্চম ভাব এবং অষ্টম ভাবের নির্দেশক হওয়া বৃহস্পতির নক্ষত্রে এবং বৃহস্পতি এখানে রাহুও তখন কিন্তু দ্বাদশ ভাবে এই জায়গাটায় দৃষ্টি থাকছে এবং এখান থেকে দৃষ্টি যাবে এই দ্বাদশ ভাবে দৃষ্টি থাকবে, দ্বিতীয় ভাবে এবং চতুর্থ ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং তার সঙ্গে সঙ্গে এই জায়গায় নবম ভাবে দৃষ্টি থাকছে। তাহলে রাহু শুভ যদি থাকে জন্মছকে, এই জায়গাটাতে বৃহস্পতির এতে আন্ডারে বসে নক্ষত্রের মাধ্যমে বসে থাকায় স্ত্রীর আত্মীয় স্বজন থেকে লাভ কিন্তু কিছু না কিছু পাওয়ার সম্ভাবনা, বিদ্যাক্ষেত্রে সফলতা, পড়াশোনার জন্য বিদেশে যেতে পারেন, হঠাৎ লাভ, লটারি যোগ আনতে পারে যেহেতু অষ্টমভাবে রাহু রয়েছে, শেয়ার ফাটকা ব্যবসায় লাভ এবং অপ্রত্যাশিত লাভ এবং গুপ্তবিদ্যায় আগ্রহী, আর্থিক লাভ, কাজকর্মে সফলতা, ব্যবসা বাণিজ্যে উন্নতি ও লাভ কিন্তু এনে দেবে। যদি রাহু এবং বৃহস্পতি জন্মছকে যদি শুভ থাকলে, অশুভ থাকলে ঠিক যে বলে গেলাম এর অপোজিট ফলগুলো পাবে। তার সঙ্গে সঙ্গে মানসিক চিন্তা এবং শত্রুতা বৃদ্ধি ঘটবে এবং আর্থিক চাপও বৃদ্ধি ঘটবে, অপারেশন, দুর্ঘটনা ইত্যাদি ইত্যাদি কিন্তু এই জায়গাটা ঠিক বিশে মে পর্যন্ত আপনারা ফল পেতে পারেন। যখন কুম্ভ রাশিতে এই জায়গায় রাহু নামবে, ঠিক বিশে মে থেকে আপনার পঁচিশে নভেম্বর পর্যন্ত বৃহস্পতির নক্ষত্র অবস্থান করবে ঠিক রাহু। রাহু এই জায়গায় কি থাকছে সিংহ রাশি সাপেক্ষে, এটা ঠিক থাকবে সপ্তম ভাবে, ষষ্ঠ ভাবের নির্দেশক হয়ে যাবে। ঠিক বৃহস্পতিও আপনাদের ঠিক রাশি সাপেক্ষে একাদশভাবে থাকছে এবং পঞ্চম এবং অষ্টম ভাবের নির্দেশক, এবং রাহু এই জায়গাটায় বসে ঠিক একাদশভাবে বৃহস্পতির উপরে দৃষ্টি দেবে, আপনাদের রাশিভাবে দৃষ্টি দেবে এবং তৃতীয়ভাবে এই জায়গাটার উপরে দৃষ্টি থাকবে, তার সঙ্গে সঙ্গে অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকছে। তাহলে রাহু, জুপিটার এবং স্যাটার্ন মিলে এখানে যে ফলটা পাবে, শুভ থাকলে পার্টনারশিপ ব্যবসায় সফলতা কিন্তু নিয়ে আসবে, অপরকে সাহায্য করবে, শত্রুতাহানি এবং পারিবারিক শান্তি, ঋণ থেকে মুক্তি লাভ এবং দাম্পত্য সুখ এবং আইনি ব্যাপারে সফলতা, কাজকর্মে সফলতা, স্ত্রীর কাজকর্মে সফলতা পাবে, ব্যবসা বাণিজ্যে উন্নতি ও আর্থিক লাভ কিন্তু বা মুনাফা লাভ করাবেই। যখন রাহু যদি বৃহস্পতি এখানে অশুভ থাকে তাহলে এই যে ফলগুলোর অপোজিট ফল অতি অবশ্যই পাবে। এছাড়া পত্নী বিচ্ছেদ, আর্থিক সংকটজনিত ঋণযোগে পড়ে যাওয়া এবং দেহ দুর্বল, এগুলো কিন্তু নির্দেশ করবে। যদি আপনারা মনে করেন একটি করে নারকেল, গোটা নারকেল একুশ দিন জলে ভাসিয়ে দিলে আপনাদের পক্ষে শুভ প্রভাব কিন্তু অতি অবশ্যই পাবেন। যদি প্রবাহিত জল জলে হয় খুব ভালো, না হলে সামনাসামনি কোনো পুকুর থাকলে টানা একুশ দিন আপনাদের মনস্কামনা করে ওই নারকেলটি জলে ভাসিয়ে দিন। আমি একটা কথাই বলবো, যেহেতু শনি হচ্ছে কর্মফলদাতা এবং ঠিক যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠ এবং সপ্তম পতি, সেই কারণে আপনারা যদি মনে করেন শনির একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে, হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করতে পারেন যখনই সময় পাবেন। গোলক বৃন্দাবন থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু এই মহামন্ত্রের বীজ জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছেন। সময় পেলে অতি অবশ্যই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। আপনাদের যাবতীয় অশুভ প্রভাব শনির মাধ্যমেই কিন্তু কাটাবে, বা শনিদেব নিজেই কিন্তু কর্মফলদাতা, দণ্ডদাতা। শনি যদি মনে করে সব গ্রহগুলোকে কন্ট্রোল করে শুভ ফল প্রদান করার ক্ষমতা কিন্তু শনি দিতে পারে। যদি আপনারা শনিদেবকে সন্তুষ্ট করেন, দেখবেন আপনাদের জীবনে আনন্দের বাতাবরণ কিন্তু প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।